দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার খোচাবাড়ী হাটে এবং আপনারা দেখছেন খামার উপযোগী ষাঁড় গরু। আর এ গরুগুলো কিনছেন হচ্ছে বিক্রি করার জন্য আমাদের শাহিন। এই হাট থেকে কিনে কোন হাটে বিক্রি করে আপনারা জানেন সেটি। আর দেখি কেমন দামে কেনেন আজকে এই গরুটি। চাচা আসসালামু আলাইকুম, কত চাইছেন?
বাবা গরুর দাম তো চাই 110।
110।
জি।
আচ্ছা, আর এই যে এখানে আমবাড়িহাটের ব্যাপারই আছে,
আমবাড়িয়ারি ব্যাপারী আমরা তো কয়া যায় 90 ভাঙ।
90 ভাঙাও, তোমরাও তো বেশি খাবে বা?
হ্যাঁ, আমরা বেশি খাবে, আমাদের এইটার দাম বেশি পাওয়া যায়।
ও বেশি কয়েছে, আচ্ছা বেশি কয়েছে, 90 ভাঙাও। কে শাহিন?
মানে আসলে ভাই খামারি ভাইদের গরু কেনা খুব কষ্ট।
আচ্ছা,
হয়তো মনে করেন এই গরুটা দাম চাচ্ছে, আমি 90 ভাঙতে বলছি, আমি যদি এখন 90 কিনে দেই তখন ওই ভাই মনে করবো যে আসলে এই গরুটা 2-3 হাজার খাইছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
বুঝলেন ভাই, তাহলে গরুটা তো খরচা আছে ভাই, আমি 90 ভাঙতে বলছি ভাই,
হ্যাঁ হ্যাঁ, খরচা আছে, হ্যাঁ খরচ সহ যেন 90 পড়ে তাহলে মোটামুটি হয়,
পোষাবে ভাই, উনি
বেচতে পারবে।
যাই পালিছে ওর তো বহুত টাকা লস।
যে পালিছে ওর বহু টাকা লস।
হ্যাঁ, বহু টাকা লস এই গরু এই দামে।
হ্যাঁ দেখি আমরা আরো
10 ভাঙিয়ে খাও।
18।
10-15 হবে না, 18,000 দাম। 10 একবারে কাটাই দাম, মাটি কাটা, মাটি কাটা, মাটি কাটা দাম।
মাটি কাটা। এ তোমরা তো আমাকে চেনেন, হে তোমাকে চেনেন না, তাহলে তোমরা বেশি খাবে না?
হ্যাঁ কি ভাই, হ্যাঁ চিনি তো ভাই, আমার ছোট ভাই তো বেশি খাবে। আমবাড়ি গেলে 25,000 বেচবে, 25,000।
আর তোমরা আমবাড়ি যান না মনে হয়?
না আমরা আমবাড়ি যাই না, ভালো করে নিয়ে আবার নেই আমার
হ্যাঁ এ মারো তো, ওমার জ্বালা না ওদের না। কিরে শাহিন? হ্যাঁ ভালো। আচ্ছা, আমরা দেখছিলাম 8,000।
8,000 চাই ফেলেছি, 108।
কত কত আট, কত আট?
90 করে দিছি ভাই।
90 কয়া দিছিস।
গরু তিনটা গরু কিনছি ভাই।
বড় তিনটা কিনছিস? দেখবো আমরা সেগুলা।
আসলে গরু বাজার হাটে আজকে গরু কম,
কম ভালো গরু নাই, নাই।
মানসম্মত গরুগুলো নাই।
এই জোড়া, এই জোড়াটা।
যে ভাই আমার টাকা লাগে যার যা গরু কিনতেছে, গরু কিনতে আছে, যে মাপ দিছে সে মাপে গরু পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, গরু পাওয়া যাচ্ছে না।
জোড়াটা লেও, জোড়াটা
জোড়াটা
জোড়াটা মাত্র দাম চাইতেছি 1,90,000।
1,90,000 না,
তা পাটি নাই।
এ ব্যাপারই আছে, ওটা নিয়ে নিবে ফট করে।
চা দাম হলো গিয়ে 140।
140 এটা, আর ওইটা
হ্যাঁ, ওইটা হলো গিয়ে 145।
45, মানে 2,85,000 জোড়া, জোড়া জোড়া 2,85,000।
হ্যাঁ, 2,85,000।
না ভাই, আমরা একবারে কিনা গরু কিনা
টাইগার বাচ্চা।
সে মাপে আসে, মাপে আসে।
যে দাঁত যায় অনেক বেশটা ভাইও দাম করতেছে
বড় ভাইও দাম করতেছে। হ্যাঁ, বড় ভাই কোথা থেকে আসছেন?
ভাই। চাপাই
চাপাই। কেন আপনাদের এদিকে তো বহু গরু আছে ভাই।
না এদিকে কিনি ভাই, কষাই গরু, এই রাহা গরু দুই একটা করে কিনি, কষাই গরু কিনি।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের এখানে কি এদিকে দাম কম নাকি একটু
মানে দাম তো কম লাগে না, দাম তো বেশি বেশি লাগছে।
বেশি বেশি লাগছে আজকে?
বাজার বেশি ভাই, অনেক বাজার বেশি আজকে। তাহলে আমবাড়িতে যে 14টা গরু 15টা গরু কিনে দিয়েছে, সে গরুর তুলনায় আজকে 10,000 করে পার পিস গরু বেশি।
আজকে বেশি। হ্যাঁ হ্যাঁ,
বাড়তি বেশি, দাম বাড়তি বেশি।
বাড়তে বেশি বাড়ছে।
বাড়তি।
আপনি কটা কিনছেন?
আমি কিনছি আপনার 7টা।
7টা কিনছেন।
জি
মানে চাপাইয়ের হাটে বিক্রি করবেন?
জি জি, চাপের হাটে বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা। কত তা আপনারা কত বলছেন এই গরুর জোড়ার দাম?
আপনার লস হয় আর আপনার কোন দাম বেশি।
দুটা বলছি 2,20,000।
2,20,000। 2,20,000 চাইছে 85,
30 ভাঙতে বলছি
আপনি 30 ভাঙতে বলছেন। দেখছি এই যে এখানে গরুগুলো বাঁধা আছে, শাহিনের
আমার ভাইয়ের জন্য কিনছি, খামারি ভাই আছে আমার কাছে আছে, উনি ভিডিও আসবে না।
আছে। আচ্ছা, ওনার জন্যই। কোথায় যাবে এগুলা?
এটা যাবে ভাই ঢাকা গাজীপুর।
ঢাকা, গাজীপুর। তো আজকে আজকে হবে গরু?
না ভাই আজকে হবে না, শুক্রবারে দেখি, কালকে হাট আছে, কালকে দেখবো, বৃহস্পতিবার দেখবো, শুক্রবারে গাড়ি লোড দিয়ে চলে যাবো।
তাহলে কবে? শুক্রবারে। আচ্ছা আচ্ছা, শুক্রবারে গাড়ি লোড দিয়ে চলে যাবে।
আছে ওই যে মহসিন ভাই বললো না, বলে 4 বছর ধরে আসতেছি, এ ভাইও সেরকম 2 বছর ধরে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, এরে ভাইও সেরকম। হ্যাঁ,
আমার কালকে রাতে আসি নামছে, আজকে হাট নিয়ে আসছি, ওইখানে চার দোকানে বসে আছে, খালি কয় যে শাহিন খালি ভিডিও দাও, ভিডিও দাও, ভিডিও দাও।
আচ্ছা, হ্যাঁ, বসে আছে। আচ্ছা যাই হোক। হ্যাঁ
কাস্টমার খামারি যে আসবে ভাই, খামারিতে আসিয়ে যদি নিয়ে যায়, যদি লাভ না হয় তাহলে আসার কোনো দরকার আছে?
হ্যাঁ, না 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 না, কোনো দরকার।
এই গরুটা আমি কিনলাম 94,000,
94 ভালো হয়েছে,
100 দিয়ে ওই গরু মিলবে না।
100 দিয়েও মিলবে না। হ্যাঁ,
যে গরুর দাম দিয়েছি 90, আর এই গরু আসমান জমি।
জমেন 94 না?
হ্যাঁ ভাই,
আর আর কোনটা?
আর ওই ওখানে একটা ভাই, ওটা দুই দাঁত, ওটা দুই দাঁত, এটা দুই দাঁত,
ওইটা এখানে একটা দুই দাঁত,
দুই দাঁত,
এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত, ওটাও দুই দাঁত।
তাহলে না, দাঁতাল ছাড়া তো এখন আর কেউ কিনতেছে না।
দাঁতা গরু ছাড়া এখন কিনবো না ভাই,
খামারিরা এখন চালাক হয়ে গেছে এখন।
না খামারিরা সব চলা হয়ে গেছে।
এটার দাম কত?
এটা কিনছি ভাই 96,000,
96,000। আর এটা
এটা কিনছি 92,000, এটা কিনলাম 94,000।
92,000। ওটা 94,000।
তিনটা গরু কেনার পরে ভাই বলতেছে ভাই আর গরু যদি নাও হয় সমস্যা নাই, তিনটা নিয়ে বাড়ি যাবো।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। বাজার ঘুরিয়ে উনি দেখলো যে গরুর দাম চাচ্ছে তাতে গরু কেনার থেকে না কেনাই বেশি ভালো।
হ্যাঁ, না কেনাই ভালো। আর
কারণ একটা গরু গাজীপুর ভাড়া নিতে গেলে 17 ফিট গরু গাড়ি নিতে গেলে নাহলে 20,000 টাকা লাগবে, খুব কম করে 16,000 টাকা ভাড়া দিতে হবে ভাই।
নিবে না, 20,000 টাকাই নিবে, 16,000-এ পাওয়া যাবে কিনা সব না।
16,000 টাকা পাওয়া যাবে না, 18-19 হাজার টাকা খুব নেবে
হ্যাঁ নিবে। তো ঠিক আছে শাহিন, তোমার নাম্বারটা একটু কয়ে দাও।
ভাই। অনেকে অনেক রকম কয় যে ভাইরা খালি নাম্বার দেয়, আসলে কি তারা কি গরু নিজে ব্যবসা করে, কিন্তু আমরা তো ব্যবসা করি ভাই।
হ্যাঁ
লাগা ঢুকা ঢুকা।
হ্যাঁ হ্যাঁ
আমি খামারিদের গরু কম ভিডিও দেই ভাই, কারণ আমার যদি গরু ব্যবসা গরু একটা থাকে আমি একটাই ভিডিও দিই, এবং সেটা আপনার মাধ্যমেই দিই, এখানে আর অন্য কারোর মাধ্যমে দিই না।
হ্যাঁ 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 দেই। হ্যাঁ, না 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 না, একটা দে।
যদি একটা থাকে একটাই ভিডিও দিই, দুটো থাকলে দুটোই ভিডিও দিই, ঠিক আছে।
হ্যাঁ, আমি ওইভাবেই করি।
কিন্তু আসলে আমার যে মানে ঘনিষ্ঠ যে ভাইয়েরা আসে আমার কাছে, ভাইগুলো দীর্ঘদিন আমার কাছে সম্পর্ক হয়ে গেছে, 2-3 বছর হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন ভাইয়েরা বলে যে ভাই শাহিন আমরা তো দেই খামারি, তোমার কাছে পাঠিয়ে দেই, এখন গরু তারা কিনে, গরু প্রতি 1000 বা 2000 করে তোমার টাকা দেয়, গরুটা দিয়ে লাভ হয় বিধায় তো আমরা আসি।
হ্যাঁ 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 আসে
এখন অনেকে দেখা যায় যে এই গরুগুলো আমি মনে করি এই গরুটা আমি ইচ্ছা করলে ভাই বলে দিতে পারতাম যে ভাই এটা 100 না ভাই আমি এটা 98 কিনলাম, উনি তো তাই বিশ্বাস, উনি তাই বিশ্বাস।
100 কিনছি। হ্যাঁ হ্যাঁ, তাই বিশ্বাস।
এটা যেমন 96-এর কথা বলছি ভাই, এটা আমি 1,02,000 কিনলাম, উনি তাই বিশ্বাস।
হুম, হ্যাঁ
প্রথমে যখন গরুটা কিনলাম 96,000, এখানে বসেছিল কত কত কিনলি 1,02,000 না 5, মানে পরে হবে, টাকাটা আগে দেন, কত দেবো, মানে 96 দেন।
হ্যাঁ হ্যাঁ, পরে হবে। হ্যাঁ
উনি তাহলে কালকে হাটের দিন যে গরু কিনছি সে গরুর তুলনায় আজকের গরুটা একটু হলেও ভালো আছে।
হ্যাঁ ভালো আছে।
আমি যে গরু কালকে মহসিন ভাইয়ের জন্য কিনছিলাম গরুটা, এক লটে যে গরু চারটে গরু কিনছি, ওই চারটে গরুর তুলনায় এই গরু অনেক ভালো।
হ্যাঁ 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 অনেক ভালো, অনেক হ্যাঁ অনেক ভালো।
হাটের কথা কই নিয়ে আসবে, সমস্যা কি হাটের কথা?
হ্যাঁ
খামারি ভাইরা যদি আসে এই হাটের মধ্যে আসিয়ে যদি তারা পস্তা দামে যদি দুই একটা গরু কিনতে পারে, আমাদেরকে লাগবে না, ওরা নিজেই এসে কিনবে।
হ্যাঁ হ্যাঁ নিজে এসে কিনবে, নিজে।
আমি বারবার করে ভিডিওত বলি যে কোনো খামারি ভাই সেটা আমার কাছে আসুক বা কার কাছে আসুক, অবশ্যই তার স্থানীয় বাজারটা তিনি যাচাই করে আসবে।
হ্যাঁ যার কাছে অবশ্যই।
কারণ এই বাজারটা তার বাজারে যদি এই গরুটা যদি 110-এ যদি না খায়, এখানে এসে যদি 110-এ কেনে, তার কিনে তার লাভ নাই।
না।
এই গাড়ি ভাড়া খরচা, তার নিজের খরচা, সবগুলোই তো মেক আপ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওনার জায়গায় যদি 10 বিক্রি হয় তাহলে ওনার 100-র মধ্যে গরুটা কিনতে হবে, 3000 খরচ, ওনার খরচ দিয়ে 4000, 5-6 হাজার টাকা তার লাভ হবে।
কিনতে হবে, লাভ হবে,
কিন্তু এখানে এসে দেখা গেল না ইনি কিনলোই 10,000, তাহলে ওখানে যাক বেচবে কত?
বেশ বেশ। আচ্ছা ঠিক আছে, কন্ট্যাক্ট নাম্বার? হ্যাঁ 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 106।
01765172106।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখলাম আজকে যে গাজীপুরের জন্য শাইন গরুগুলো কিনছেন, আমরা সেগুলো তথ্য দিলাম। যারা কিনতে চান আসবেন, দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।